দাওয়াতকে যদি আমরা ফলপ্রসূভাবে উপস্থাপন না করতে পারি, তাহলে আমাদের উপরে জুলুম নির্যাতন একের পর এক বালা মুসিবত আসবে। আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকবো, আল্লাহ আমাদের এই দোয়াকে কবুল করবে না। দাওয়াত হলো নবী এবং রসুলদের নবুয়তির স্টার্টটা হলো দাওয়াত দিয়ে, নবুয়তের স্টার্টিংটা হলো দাওয়াত দিয়ে। সব নবীরা নবুয়তের নবুয়ত পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের অন্যতম কাজ ছিল, তারা হলো দাওয়াত দিয়ে শুরু করতেন। এবং আল্লাহর সিস্টেমটাও এরকমই, আল্লাহ নবীদেরকে তার নবুয়তের শুরুটাই কাজ দিয়ে দিতেন, সে কাজটাই হলো কি? দাওয়াত। কোরআনের বক্তব্য এরকমই আসছে, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, আমি প্রত্যেক কওমের কাছে রসুল প্রেরণ করেছি। রসুল প্রেরণ করার উদ্দেশ্যটা কি? রসুল প্রেরণের উদ্দেশ্য হলো আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আল্লাহর ইবাদত করো, তাগুতের বিরোধিতা করো। কাজেই এই যে তাগুতের বিরোধিতা করা এবং আল্লাহর ইবাদত করা, এই কথাগুলা দাওয়াত দেওয়ার জন্যই আমি নবী এবং রসুলদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি। এটা হলো আল্লাহর সুন্নাহ, যে আল্লাহ কাউকে মাহরুম করেন না, কোনো কওমকে আল্লাহ মাহরুম করেন নাই। আল্লাহ প্রত্যেক কওমের কাছেই নবী এবং রসুলদেরকে প্রেরণ করেছেন। তাদের কাজই হলো দাওয়াত দেয়া। কি দাওয়াত দেয়া? দাওয়াত হলো যে আল্লাহর ইবাদত করো, এই জায়গায় কোনো কম্প্রোমাইজ করেন নাই। দাওয়াতটা হবে আল্লাহর ইবাদতের দাওয়াত। আমরা আমাদের দাওয়াতের ক্ষেত্রে যদি আমরা একসাথে অনেক কথা বলে ফেলবো, যে আমরা যদি আমাদের দাওয়াতের ক্ষেত্রে আল্লাহর ইবাদতটা বা আল্লাহর দাসত্বের দাওয়াতটাকে গুরুত্ব না দেই, তাহলে আমরা আমাদের দাওয়াতটা সমাজে মানুষের কাছে বা রাষ্ট্রের মানুষের কাছে বা সাধারণ ছাত্রদের কাছে স্থায়ীভাবে গেঁথে দেওয়া, সেই গেঁথে দেওয়ার মতো তার হৃদয়ের ভিতরে গেঁথে দেওয়া, সেই গেঁথে দেওয়া দাওয়াতটা হবে না। আর যদি আনি বদুল্লাহ দাওয়াত দেই, আল্লাহর ইবাদত করো এই দাওয়াত দেই, এবং তাগুত যারা আল্লাহর বিরোধিতা করে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান, এইটার দাওয়াত যদি না হয় তাহলে সেই দাওয়াতটা স্থায়ী হবে না। নবীরা এসে এই দাওয়াতই করেছেন, নবীরা এসেই প্রথমেই এই দাওয়াতই দিয়েছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরণের উদ্দেশ্যও এইটাই ছিল, যেটা আমরা জানি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, দ্বীনকে সবার উপর বিজয়ী করা, এর জন্য দাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন। রসুলের দাওয়াতের পদ্ধতি অনেক পদ্ধতি, এর ভিতরে গুরুত্বপূর্ণ দুইটা পদ্ধতি বা একটা পদ্ধতি, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ছিল সবচাইতে সহজ দাওয়াত। তিনি কঠিন কোনো দাওয়াত দিতেন না, দাওয়াতে কোনো কঠিনতা ছিল না।
যে কঠিন কোনো কিছু দেখে মানুষ হতাশ হয়ে যাবে। আমাদের দাওয়াতের ক্ষেত্রে এরকম পদ্ধতি হইতে হবে যে আমরা ছাত্রদেরকে দাওয়াত দিতে চাই, আমাদের দাওয়াতটা হবে মানুষ খুব সহজেই গ্রহণ করবে। আল্লাহ রসুল দাওয়াতে দুইটা কথা বলতেন, যেটা আপনারা নিঃসন্দেহে জানেন। প্রথম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ছিল মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত। আমরা এত বেশি কঠিন করে ফেলি, এখানে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন তার দায়িত্ব বেড়ে যাবে, সে কথা পরে আসবে। প্রাথমিকটা কি সহজ করে মানুষের কাছে তুলে ধরা। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি বলতেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে তুমি সফল হবে। আমাদের দাওয়াতটা এরকম সহজ দাওয়াত হতে হবে, এত কঠিন দাওয়াত প্রথমেই শুরুতে এত কঠিন কোনো দাওয়াত হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ব্যক্তিকে, স্পেশালি এখন হজের টাইম শুরু হয়ে গেছে, হাজিরা যাচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময়ে প্রত্যেকটা তাঁবুতে তাঁবুতে গিয়ে, এই মৌসুম, হাদিসের বর্ণনা মৌসুম শব্দ ব্যবহার করা আছে, এই মৌসুমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবুতে তাঁবুতে যেতেন এবং তিনি দাওয়াত দিতেন, এই দাওয়াতগুলা দিতেন যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে তুমি সফল হবা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে তুমি জান্নাতে যাবা। আমাদের দাওয়াতে এত কঠিন কেন, এত কাঠিন্যতা কেন থাকবে? কাজেই আমাদের দাওয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে দাওয়াত দিতেন, আমাদের সেই পদ্ধতি, সেই পন্থা আমাদেরকে অবলম্বন করতে হবে এবং দাওয়াত সহজ পন্থায় দাওয়াত দিতে হবে। আমরা যদি দাওয়াত না দেই তাহলে আমি ব্যক্তি নিরাপদ থাকবো, এরকম একটা চিন্তা আমাদের ভিতরে কাজ করে। কিন্তু বাস্তবিক হলো দাওয়াতকে যদি আমরা ফলপ্রসূ ভাবে উপস্থাপন না করতে পারি তাহলে আমাদের উপরে জুলুম, নির্যাতন, একের পর এক বালা মুসিবত আসবে। আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকবো, আল্লাহ আমাদের এই দোয়াকে কবুল করবে না। কাজে আমাদেরকে এই বিষয়গুলোকে, যে দাওয়াত আমাদের জন্য ইম্পর্টেন্স কেন, এটা আমাদেরকে বুঝতে হবে।